শিলিগুড়ি থানা রিকভারি করতে পেরেছে। আর আজকে আমরা মানুষজনকে ডেকেছি যাদের মোবাইল হারিয়েছিল, তো ওনাদেরকে আজকে এই মোবাইলটা হ্যান্ড ওভার করা হবে।
মানে এই যে চুরি হওয়া মোবাইল ফোন বেশিরভাগ কোন সাইডে বেশি চুরি?
চুরি এরকম স্পেসিফিক নয়, এটাতে আমি জনগণকে বলবো যে একটু সচেতন হওয়া প্রয়োজন আছে। কেন কি মোবাইল ফোনের মধ্যে ইন্টারনেট ব্যাংকিং মানুষ রাখে, তারপর হচ্ছে মোবাইলটা একটু যত্ন করে নিই, হয়তো পিছনে পকেটে রেখেছিল, মোবাইলটা হারিয়ে গেছে বা পড়ে গেছে, কেউ পেয়েছে, টাকাটা নিয়ে নিয়েছে ওখান থেকে ব্যাংক থেকে, এরকম কমপ্লেন আমাদের সাইবার পিএসে প্রচুর মাত্রায় আসে। তো মানুষকে আমি বলবো এর পাশাপাশি মোবাইল হারানোর পিছনে ওনাদের একটু দায়িত্ববোধ হওয়া উচিত আছে, একটু দায়িত্ববান হওয়ার দরকার আছে। মোবাইলটা একটা বড় ইনফরমেশন আছে মোবাইলের মধ্যে, Facebook আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওর অনেক কয়টা ডাটাস মোবাইলে সেভ করে রাখে, মেলস আছে। তো মোবাইল একটা কমপ্লিট একটা ডকুমেন্টেশন হচ্ছে মোবাইলটা। তো মোবাইলটাকে কেয়ারফুলি ইউজ করা দরকার আছে। যদি কোনো খারাপ ক্রিমিনাল ইন্টেনশনওয়ালা লোক যদি এই মোবাইলটা পায়, এটাকে মিসইউজ করে দিতে পারে, ফার্স্ট ওর ব্যাঙ্কিংয়ের টাকা পয়সা যাবে। তো মানুষজনকে বার্তা আপনাদের মাধ্যমে দিচ্ছি, সজাগ হয়ে মোবাইল ফোনটা ব্যবহার করুন, মোবাইলটা যেন না হারায় মানুষের। এটা একটা সম্পদ, সম্পদ থেকেও বড় এটা ডকুমেন্টেশন যা আছে।
এই যে মোবাইল ফোনগুলো যে দেওয়া হচ্ছে, এগুলো কি রিসেন্ট চুরি হওয়া নাকি?
এটা অনেক কয়টা পিরিয়ডের আছে। এর আগে প্রায় 1.5 মাস আগে আমরা এরকম করেছিলাম আইসি শিলিগুড়ি আর এর এটা জেনারেলি পাওয়া মোবাইলগুলো অনেক চেষ্টা করা হয়, অনেক কয়টাতে কেস মানুষ এসে সারেন্ডারও করে দেয়, এটা আমি পেয়েছি। তো অনেক কয়টাতে আমাদেরকে অনেক দিন খেটে খুঁটে সিডিআর ফিডিআর বার করে অনেক কিছু অ্যানালিসিস করে উদ্ধার করতে হয়।
ये चोरी हुआ मोबाइल उद्धार करना कितना बड़ा टास्क रहा है?
उद्धार हुआ आसपास के एरिया से सिलीगुड़ी से उद्धार।
এবং ঠিক ইতিমধ্যে কিন্তু সিসিবি যে রয়েছেন তার হাতে
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। মোবাইল ফোন একবার চুরি হলে আর পাওয়া যায় না, এই কথা কিন্তু আবারও মিথ্যা প্রমাণ করে দিল, আবারও কিন্তু মিথ্যা প্রমাণ করে দিল শিলিগুড়ি থানার পুলিশ। এই মুহূর্তে যারা প্রকৃত মালিক রয়েছে চুরি হওয়া মোবাইল ফোন, হারিয়ে যাওয়া মোবাইল ফোন, সেই সমস্ত মোবাইল ফোনগুলি তুলে দিচ্ছেন পুলিশ। সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আমরা আপনাদের সামনে।
সাবধানে রাখবেন মোবাইল যেন না হারায়।
কতদিন আগে চুরি হয়েছে?
এবং বহু মানুষ কিন্তু এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, যাদের মোবাইল ফোন চুরি গিয়েছিল বা হারিয়ে গিয়েছিল তাদের ফোন কিন্তু পাওয়া যাচ্ছে। দাদা, আপনি তো ফোনটা পেলেন, কি হয়েছিল?
হ্যাঁ
চুরি হয়েছিল না হারিয়ে গিয়েছিল?
হ্যাঁ, বুঝতে পারিনি চুরি হবে, যত বাজারে ছিলাম তো, তো তখন পরে বাজার থেকে বাড়ি গেছি, তখন মোবাইল খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, কবে কবে নাগাদ হয় এটা?
21 ডিসেম্বর 2024।
আচ্ছা, তারপরে এফআইআর করার পরে আজকে ফোনটা পেলেন, কেমন লাগছে?
খুব ভালো।
মানে একটা তো কথা আছে, ফোন গেলে আর পাওয়া যায় না, সেই জায়গায়।
না, একটা চিন্তাধারা এরকম ছিল যে সিমটা নেওয়ার জন্যই শুধু হচ্ছে আমরা এফআইআর করি, হ্যাঁ, ওটা ভুলে যেতে হয়, কিন্তু সেটা ভুল ধারণা যে পাওয়া যায় সেটা।
হ্যাঁ, সিম সহ মোবাইল সমস্তটাই পাওয়া গেছে।
হ্যাঁ, না না, সিম তো আলাদা তুলে নিতে হয়েছে আগে, না ওটা তো আলাদা তুলে নিয়েছি।
সিমটাও পাওয়া গেছে আপনার? আপনার নাম?
উত্তম বিশ্বাস।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। শিলিগুড়ি থানা থেকে চুরি যাওয়া এবং হারিয়ে যাওয়া, চুরি ও হারিয়ে যাওয়া মোবাইল ফোন প্রকৃত মানুষের হাতে আজ তুলে দিল শিলিগুড়ি থানার পুলিশ। সমস্ত মোবাইল ফোনগুলি পেয়ে, চুরি ও হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলি পেয়ে খুশি ফোনের প্রকৃত মালিকেরা। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।